আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মসুর ডাল দিয়ে ভীষণ মজার ক্রিস্পি পাকোড়া তৈরির রেসিপি। খুব সহজভাবেই হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু ঝটপট এই ক্রিস্পি পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়েছি। এবার আমি এর মাঝে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ডালগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। তো হাত দিয়ে কষলিয়ে আমি ডালগুলোকে সুন্দরভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডালগুলোকে আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। মসুর ডাল কিন্তু খুব বেশি সময় ভিজিয়ে রাখতে হয় না। তো তিরিশ মিনিট পর ফিরে এলাম, দেখুন ডালগুলো সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি ডালের পানিটা ঝরিয়ে নিচ্ছি। তো ডালের পানি ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালগুলোকে আমি আধ ভাঙা করে বেটে নিচ্ছি পাটায়, চাইলে মিক্সিং জারেও দিয়ে আপনি ব্লেন্ডার করতে পারেন। তো দেখুন আমি ডাল কিন্তু বেটে নিয়েছি। ডালগুলোকে একদম মিহি করে বাটিনি, কিছুটা আধ ভাঙা ডালও কিন্তু রয়েছে। তো ডালের মাঝে এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আমি দিয়েছি চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার দিলে এই পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। হাফ কাপের থেকে একটু বেশি দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, ওয়ান ফোর চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া আর এক চা চামচ দিয়েছি চাট মশলা। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। পাকোড়া বানানো কিন্তু খুবই সহজ, খেতে হয় অসাধারণ। চাইলে এভাবে কিন্তু ঝটপট আপনারা পাকোড়া বানিয়ে দেখতে পারেন। এটা খেতে কতটা মজার হয়, সকাল বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। তো সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাকোড়াগুলো এভাবে ছোট ছোট করে ভেজে নিচ্ছি। চুলায় আগেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন আমি এরকম ছোট ছোট এবড়ো থেবড়ো করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম ছোট আর এবড়ো থেবড়ো পাকোড়াগুলো হলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর আমি একে একে সবগুলো পাকোড়া কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমি যে পরিমাণ পাকোড়ার মিশ্রণ নিয়েছি সবগুলো একসাথে দেয়া যায়নি, আমি দুই ব্যাচে ভেজে নিয়েছি।
তো আমি পাকোড়াগুলো দেওয়ার পরে তো একটা সাইড যখন কিছুটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি এই কাঠির সাহায্যে সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। একদম কাঁচা অবস্থায় নেড়েচেড়ে নিতে যাবেন না, তখন দেখা যাবে পাকোড়াগুলো ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দর কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো পাকোড়াগুলো কিন্তু সুন্দর কালার আসা মানে কালার এসে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার আমি সবগুলো পাকোড়াই তেল থেকে সুন্দরভাবে তুলে নিচ্ছি। আর দেখুন পাকোড়াগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কালারটা আরও একটু গাঢ় হবে। তো দেখতেই পাচ্ছেন আমি তেল ঝরিয়ে পাকোড়াগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আর সবগুলো পাকোড়া কিন্তু আমি একইভাবেই ভেজে নিয়েছি চুলার আঁচ মিডিয়ামে রেখে। তারপরে পাকোড়া ভাজা হয়ে গেছে আর আমি আপনাদের গরম গরম পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম গরম এই পাকোড়াগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো দেখুন মাশাআল্লাহ, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, হয়েছে অনেক বেশি ক্রিস্পি। চাইলে কিন্তু আপনারা এটাকে ভাতের সাথেও খেতে পারেন। আর এটা বিকেলে একদম কিন্তু বিকেলের পারফেক্ট একটি নাস্তা। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। তো আপনাদের আমি পাকোড়াগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আর মানে এটা একটা করেই মুখে দিয়ে খেয়ে নেওয়া যাবে। এটা খেতে এত বেশি মজার হয়েছে, ছোট বড় সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগবে এই পাকোড়াগুলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।